প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দীনদয়াল উপাধ্যায় মার্গে নতুন দিল্লি বিজেপি দপ্তরের উদ্বোধন করবেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বিহারের তিনটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। জম্মু ও কাশ্মীরের কিস্তোয়ার জেলাকে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার আওতায় একটি উচ্চাকাঙ্ক্ষী কৃষি জেলা হিসেবে নির্বাচিত করা হয়েছে বলে জানিয়েছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং। শারদীয় নবরাত্রির সপ্তম দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেবীর কাছে কল্যাণ প্রার্থনা করেছেন। বাংলাদেশে শারদীয় দুর্গাপূজায় মেতেছেন সেদেশের মানুষ। এশিয়া কাপে শিরোপা জয়ের পর ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব ম্যাচ ফি বাবদ যা পেয়েছেন সব ভারতীয় সেনাকে দেওয়ার কথা ঘোষণা করেছেন। আসছি বিস্তারিত খবরে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী আজ বিহারে তিনটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন সহ সাতটি ট্রেন জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। তিনটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন মুজফ্ফরপুর থেকে চরলাপল্লী, দ্বারভাঙা থেকে মাদার জংশন এবং ছাপড়া থেকে আনন্দবিহার টার্মিনালকে সংযুক্ত করবে। রেলমন্ত্রী নতুন দিল্লি থেকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে অনুষ্ঠানে যোগ দেন। উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী পাটনা জংশন থেকে যাত্রীবাহী ট্রেনগুলির উদ্বোধন করেন। চারটি নতুন যাত্রীবাহী ট্রেন নাওয়াদা, ইসলামপুর, বক্সার এবং ঝাঝা সহ গুরুত্বপূর্ণ শহরগুলিকে সংযুক্ত করবে। তিনটি নতুন অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন চালু হওয়ায় রাজ্যের যোগাযোগ আরও উন্নত হবে। অনুষ্ঠানে ভাষণে শ্রী বৈষ্ণব বলেন, আগে মাত্র এক হাজার কোটি টাকার বাজেট ছিল, যা এখন দশ হাজার কোটি টাকায় পৌঁছেছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহার সহ গোটা দেশের উন্নয়নের ক্ষেত্রে বৃহৎ পরিকল্পনা নিয়েছেন। প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিহারের বেশ কয়েকটি থেমে থাকা প্রকল্প সম্পন্ন হয়েছে।
पहले जहां मात्र एक हजार करोड़ रुपए का बजट होता था, आज वहां पे दस हजार करोड़ रुपए का बजट है। तो एक बहुत बड़ी एक मोदी जी ने देश के विकास के लिए, बिहार के विकास के लिए एक बहुत बड़ी अवधारणा हमारे सामने रखी। जहां पहले कुछ ही गिने चुने प्रोजेक्ट्स हो पाते थे, आज मोदी जी के समय में एक लाख करोड़ रुपए के प्रोजेक्ट्स बिहार में आज चल रहे हैं।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দীনদয়াল উপাধ্যায় মার্গে নতুন দিল্লি বিজেপি দপ্তরের উদ্বোধন করবেন। নবরাত্রি উদযাপনের সঙ্গে সঙ্গেই এই উদ্বোধন। দিল্লি বিজেপি প্রধান বীরেন্দ্র সচদেব বলেছেন যে নতুন দপ্তরটি কেবল একটি কর্মক্ষেত্র নয়, বরং মূল্যবোধের কেন্দ্র, যেখানে দলীয় সংস্কৃতি এবং চেতনা কর্মীদের মধ্যে লালিত হয়। তিনি উদ্বোধনকে দিল্লিতে দলের যাত্রায় একটি ঐতিহাসিক মুহূর্ত বলে অভিহিত করেছেন। উদ্বোধন অনুষ্ঠানে বিজেপি জাতীয় সভাপতি জেপি নাড্ডা, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, সাংসদ, বিধায়ক, কাউন্সিলর, কেন্দ্রীয় মন্ত্রী এবং হাজার হাজার দলীয় কর্মী উপস্থিত থাকবেন।
প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশের ভেতরে বাইরে সব ধরনের নিরাপত্তা সংক্রান্ত চ্যালেঞ্জ মোকাবিলায় বাস্তব প্রস্তুতির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। নতুন দিল্লিতে আজ ইন্ডিয়া কোস্ট গার্ড কমান্ডারদের সম্মেলনে ভাষণে তিনি বলেন, বর্তমান সময়ের চ্যালেঞ্জগুলি বহুমুখী। প্রসঙ্গত তিনি ইলেকট্রনিক যুদ্ধের কথা উল্লেখ করেছেন। ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে আগামী কয়েক বছরের মধ্যে ইলেকট্রনিক্স উৎপাদন ভারতের অন্যতম প্রধান কর্মসংস্থান ক্ষেত্র হয়ে উঠবে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী বৈষ্ণব বলেন, দেশে ইলেকট্রনিক্স উৎপাদন শিল্পক্ষেত্র সম্প্রসারিত হচ্ছে। তিনি বলেন, প্রতি সপ্তাহে নতুন সরবরাহকারী, বেশিরভাগই ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ বিকশিত হচ্ছে। মন্ত্রী আরও বলেন, নতুন নতুন নকশা এবং উৎপাদন প্রক্রিয়া উদ্ভাবন করা হচ্ছে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং বলেছেন যে জম্মু ও কাশ্মীরের কিস্তওয়ার জেলাকে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার আওতায় একটি উচ্চাকাঙ্ক্ষী কৃষি জেলা হিসেবে নির্বাচিত করা হয়েছে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে ডক্টর সিং বলেছেন, এটি কৃষিক্ষেত্রের উন্নতির সূচনা করবে এবং এই প্রত্যন্ত অঞ্চলের কৃষি উদ্যোক্তাদের উৎসাহিত করবে। কৃষিক্ষেত্রে বিভিন্ন যন্ত্রপাতির ওপর জিএসটি ছাড় দেওয়ায় খুশি সারা দেশের সঙ্গে নদিয়া জেলার লক্ষ লক্ষ কৃষক। জেলার কৃষক ও কৃষি যন্ত্রপাতি বিক্রির সঙ্গে যুক্ত মানুষজন সন্তুষ্ট। নানা ধরনের হারভেস্টার মেশিন, ধান কাটার মেশিন, ধান ঝাড়াই মেশিন, খড়কাটা মেশিন, বিভিন্ন ধরনের ঔষধ স্প্রে মেশিন ক্রয়ের ক্ষেত্রে ছাড় প্রযোজ্য। সরকারের এই পদক্ষেপকে কৃষি বান্ধব পদক্ষেপ বলে মনে করছেন অনেকে। আমাদের প্রতিনিধি কথা বলেছেন সুকুমার সাধুখাঁর সঙ্গে।
আমি একটা স্প্রে মেশিন কিনবো কিনবো ভাবছিলাম অনেকদিন ধরে, তা যাই হোক পয়সা করে গুছাতে পারি, সেই জন্য কিনতে পারি। এখন শুনেছি দামটা কমেছে অনেক, জিএসটিটা কমার পরে যাক আমি মেশিনটা কিনেছি, কিনে অনেক সাশ্রয় হয়েছে পয়সাটা, এতে করে আমার উপকৃত হয়েছে, এই জন্য সরকার ধন্যবাদ।
খবর শুনছেন আকাশবাণী থেকে। শারদীয় নবরাত্রির সপ্তম দিনে যথাযথ ধর্মীয় মর্যাদায় চলেছে আরতি ও পূজার্চনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেবীর কাছে ভক্তদের কল্যাণে প্রার্থনা করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে তিনি লেখেন, আমি প্রার্থনা করি যে তিনি সকলের দুঃখ দূর করে তাঁদের জীবনে নতুন আলোর সঞ্চার করুন। দেবী মাতার আশীর্বাদ সকলের জীবনে সমৃদ্ধি বয়ে আনুক। উল্লেখ্য, দুর্গাপুজো শারদ নবরাত্রির প্রাক্কালে প্রতিদিনই দেবী বন্দনায় প্রধানমন্ত্রীকে বিভিন্ন গান শেয়ার করতে দেখা গেছে। সপ্তমীর পূর্ণ প্রভাতে দেবী বন্দনায় সঙ্গীত শিল্পী দ্বিজেন মুখোপাধ্যায়ের কণ্ঠে আকাশবাণী কলকাতা প্রযোজিত মহিষাসুরমর্দিনী অনুষ্ঠানের চিরস্মরণীয় জাগো দুর্গা দশপ্রহ্ণ ধারিণী গানটি শেয়ার করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকালে নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে সূচনা হয়েছে দেবী দুর্গার আবাহন ও যথাবিহিত সপ্তমী পুজো। ষষ্ঠীর পর সপ্তমীতে দেবী দুর্গার মহাপূজা শুরু হয় পূর্ণরূপে। একটি প্রতিবেদন।
দেবীপক্ষের শুরু থেকেই উৎসবে মেতেছে বাংলা। সপ্তমীতে সঙ্গতভাবেই আজ সেই উৎসবের সুর চড়েছে সপ্তমে। ষষ্ঠীতে বোধনের পর আজ সপ্তমী থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে মহামায়ার আরাধনা। ভোরবেলা থেকে কড়া পুলিশি নজরদারিতে কলকাতা ও হাওড়ায় গঙ্গার ঘাটে ঘাটে শুরু হয় নবপত্রিকা স্নানের পর্ব। নবপত্রিকার মধ্যে দিয়েই প্রকৃতির সঙ্গে দেবীর যে চিরন্তন সম্পর্ক তা স্থাপিত হয়। ওই সাত সকালেই গঙ্গার ঘাটে নবপত্রিকা স্নান দেখতে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ঘটে করে গঙ্গার জল নিয়ে গিয়ে তার সঙ্গে শিশির থেকে সমুদ্র জল, নানা জল মিশিয়ে স্নান করানো হয়। তারপর কলা বউ সাজিয়ে শুরু হয় সপ্তমীর পুজো। বনেদি বাড়িতে অবশ্য অনেক সময় এর সঙ্গে থাকে নিজস্ব কিছু রীতি বা প্রকরণ। স্নান পর্ব সাঙ্গ হওয়ার পর একে একে সাঙ্গ হয় চক্ষুদান ও প্রাণ প্রতিষ্ঠা। বাড়ির পুজো হোক বা বারোয়ারি, সপ্তমী পুজো দেখতে সকাল থেকেই পথে মানুষের ভিড়। মণ্ডপে মণ্ডপে চুটিয়ে ঘুরছেন দর্শনার্থীরা, সঙ্গে চলছে খাওয়া দাওয়া আর দেদার আড্ডা। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বাংলাদেশেও শারদীয় দুর্গাপূজায় মেতেছেন ভক্তরা। সারা দেশে পূজা মণ্ডপের সংখ্যা তেত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন। মণ্ডপগুলিতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন সেদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পূজা মণ্ডপে মনিটরিং এর জন্য স্বেচ্ছাসেবীদের একটি এনটিএমসি অ্যাপের সঙ্গে যুক্ত করার ব্যবস্থাও করা হয়েছে। শ্রীলঙ্কায় সরকারি ভাষায় ডক্টর ভূপেন হাজারিকার গান অনুবাদ করার প্রচেষ্টার প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একথা উল্লেখ করে শ্রীলঙ্কায় ভারতের হাইকমিশনার সন্তোষ ঝা বলেছেন যে কলম্বোর স্বামী বিবেকানন্দ সাংস্কৃতিক কেন্দ্রের কাছে এটি এক গর্বের মুহূর্ত। প্রধানমন্ত্রী ডক্টর ভূপেন হাজারিকার প্রতি শ্রদ্ধা নিবেদন করে সিংহলি এবং তামিল ভাষায় তার জনপ্রিয় মানবতার গান মানুষ মানুষের জন্য বাজিয়ে শোনান। আকাশবাণীর সঙ্গে একান্ত আলাপচারিতায় সন্তোষ ঝা জানান, ডক্টর হাজারিকার জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে শ্রীলঙ্কার শিল্পীরা অনুবাদ এবং পরিবেশনায় এই গানগুলি প্রকাশিত করেন। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে ভারত নবমবারের জন্য এশিয়া কাপ ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গতকাল টসে জিতে ভারত পাকিস্তানকে ব্যাট করতে পাঠায়। উনিশ ওভার এক বলে একশো ছেচল্লিশ রান তুলে পাকিস্তান অল আউট হয়ে যায়। ভারত পাঁচ উইকেট হারিয়ে দুই বল বাকি থাকতেই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছয়। ভারতের তিলক ভার্মা ম্যাচের সেরা এবং টুর্নামেন্টের সর্বাধিক রান সংগ্রহকারী অভিষেক শর্মা টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। ভারতীয় দলের এই সাফল্যে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই জয়কে ক্রীড়াক্ষেত্রে অপারেশন সিন্দুর বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী। এশিয়া কাপের শিরোপা জয়ের পর ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব নিজে সব ম্যাচের ফি ভারতীয় সেনাকে দেওয়ার কথা ঘোষণা করেছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দীনদয়াল উপাধ্যায় মার্গে নতুন দিল্লি বিজেপি দপ্তরের উদ্বোধন করবেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বিহারের তিনটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। জম্মু ও কাশ্মীরের কিস্তোয়ার জেলাকে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার আওতায় একটি উচ্চাকাঙ্ক্ষী জেলা হিসেবে নির্বাচিত করা হয়েছে বলে জানিয়েছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং। শারদীয় নবরাত্রির সপ্তম দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেবীর কাছে কল্যাণ প্রার্থনা করেছেন। খবর শেষ হল, এরপর স্থানীয় সংবাদ।